প্রাচীন চন্দ্র রাজাদের আমল থেকে বর্ম, পাল, সেন, মুঘল ও বারো ভূঁইয়াদের কীর্তিতে সমুজ্জ্বল মুন্সিগঞ্জ জেলা। অতীশ দীপঙ্কর, জগদীশ চন্দ্র বসুর মতো কীর্তিমানদের জন্মভূমি পদ্মা নদী ছোঁয়া এ জেলা।
1845 সালে থানা থেকে মহকুমায় উন্নীত হয় পদ্মা, মেঘনা, ধলেশ্বরী, ইছামতি নদী সহ অসংখ্য খালবিল বিধৌত মুন্সিগঞ্জ। 1984 সালের মার্চে পায় জেলার মর্যাদা। জেলার বহু পুরাকীর্তির মধ্যে অন্যতম ইদ্রাকপুর কেল্লা। সম্রাট আওরঙ্গজেবের আমলে বাংলার সুবেদার মীর জুমলা 1658 থেকে 1660 সালে কেল্লাটি নির্মাণ করেন। জনশ্রুতি আছে, সুড়ঙ্গ পথে ঢাকার লালবাগ দুর্গের সাথে যোগাযোগ ছিল এ দুর্গের। প্রতিদিন দর্শনার্থীর ভিড় থাকে কেল্লাটিতে। বৌদ্ধ ধর্মের অন্যতম শ্রেষ্ঠ পুরুষ অতীশ দীপঙ্করের জন্মস্থান বজ্রযোগিনী গ্রামে। সেখানে রয়েছে পাবলিক অডিটোরিয়াম ও দীপঙ্কর স্মৃতিস্তম্ভ। স্যার জগদীশচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সত্যেন সেন, মানিক বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব বসু, সমরেশ বসু আর হুমায়ুন আজাদের মতো কীর্তিমানদের জন্ম মুন্সিগঞ্জে। সদর উপজেলার কেওয়ার গ্রামে রয়েছে 12 আউলিয়ার মাজার, ইমারত, দিঘি ও এবাদতখানা। দেখার মতো রাজা বল্লাল সেনের দিঘি, রাজা হরিশচন্দ্রের দিঘি, মীর জুমলার আমলের ঐতিহাসিক ইটের পুল। সম্প্রতি সদরের রঘুরামপুরে সন্ধান মিলেছে হাজার বছরের পুরনো বৌদ্ধবিহার। বর্তমানে শহরের আশপাশে গড়ে উঠেছে 3 থেকে 4টি আধুনিক রিসোর্ট। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আমাদের এই রিসোর্টে সব ধরনের সুযোগ সুবিধা আছে, খাওয়া, থাকা, বসার সমস্ত ব্যবস্থা আছে, বেড়ানোর সমস্ত ব্যবস্থা আছে।
জেলার ঐতিহাসিক নিদর্শন ও স্থাপনাগুলোকে সংরক্ষণ ও পর্যটকদের আকর্ষণের জন্য কাজ চলছে বলে জানান জেলা প্রশাসক।
এই ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ করার জন্যই এই মুন্সিগঞ্জের যে বিখ্যাত ব্যক্তিদের জন্মস্থান আছে এবং যেসব ঐতিহ্যমণ্ডিত বিষয়গুলি আছে সেগুলা আমরা সরকারিভাবে সরকারি পৃষ্ঠপোষকতা সংরক্ষণ করব।
পদ্মা সেতুর কাজ শেষ হলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি পর্যটন প্রসার ও ব্যবসা বাণিজ্য আরও সমৃদ্ধ হওয়ার আশা করছেন জেলার মানুষ। DBC news desk.